Hey guys, welcome back to my channel. আজকে হচ্ছে ষষ্ঠী, আর আজকে আমি যাব আমার ফ্রেন্ডসদের সাথে ঘুরতে। প্রথমে আমি আমাদের এখানে ঘুরবো, মানে আমি থাকি হাওড়া আন্দুলে সেখানে, আর দেন যাব হচ্ছে কলকাতা। আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যে কি কি করলাম। আর তোমরা এই ভিডিওটা লাইক করতে একদম ভুলবে না, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বেরোনো যাক। এখন আমি যাব আমাদের বাড়ির আশেপাশের ঠাকুরগুলো দেখার জন্য। আমার দুটো ফ্রেন্ডই এখানে চলে এসেছিল। আজকে এক্সপ্লোর করবেন তো ভালো করে প্যান্ডেল, পায়ে খোঁজ বললি। গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আরেকটা প্যান্ডেল। তো চলো এর ভেতরে আমাদের ঠাকুরটা দেখাই, কি সুন্দর। শ্বেতা, তোকে একটা ডেয়ার দেওয়া হচ্ছিল, ডেয়ারটা পূরণ করতে হবে।
ওসব ফালতু কিছু দেখ যেটা পারবে।
মাংস ভাতের মতো নকল করতে হবে। কর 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 না কর ভালো করে। হাত দুটো এইরাম এইরাম। গাইস, এটা মাংস ভাতের আসল বোন।
হ্যালো, আমি মাংস ভাতের আসল বোন।
প্যান্ডেলটা দেখো তোমরা।
নৌকা দিয়ে কাগজের নৌকা।
এরকম নৌকা আমিও বানাতে পারি। প্রতিমাটা কি সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর দেখতে লাগছে। ওয়াও, এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। এইটা আমাদের সমাজকে তুলে ধরেছিল। তোমরা যদি আন্দুলে থেকে থাকো তাহলে এই প্যান্ডেলটা নিশ্চয়ই দেখতে যাও। প্যান্ডেলটা হয়েছে আন্দুল স্টেশন রোডে। আর গাইস, এইটা হচ্ছে আরেকজন মহান ব্যক্তি, যাকে সব স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে কিছু না কিছু একটা করতেই হবে। প্যান্ডেলটার প্রতিমাটা এইটা ছিল, তোমাদের আমি প্রতিমাটাও দেখিয়ে দিলাম। তারপর আমি লাফাতে লাফাতে চলে যাচ্ছিলাম আরেকটা প্যান্ডেলে।
ওই লোক দেখছে।
এখানে কত বড় রসগোল্লার হাঁড়ি রেখে দিয়েছিল, মনে হচ্ছিল হাঁড়ি থেকে তুলে সব খেয়ে নিই, কিন্তু পারলাম না। তারপর এখানে আমার ক্যামেরাও রাখা ছিল। দেন আমি একটু পড়ে নিচ্ছিলাম বই, ঘরে তো এত বই পড়ি না, তাই ওখানে গিয়ে বই পড়ে নিচ্ছিলাম ভালো করে।
পাগলি, আর কিছু বলার নেই আমার। বিবেকানন্দ বোস। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। ওরে এই না না ব্যাপারে।
তো গাইস, এখন আমি বসে আছি একটা বেঞ্চে, কারণ পায়ে পড়ে গেছে প্রচন্ড ফোসকা। কি করে আরো প্যান্ডেল হপিং করবো কি জানি। তো গাইস, এটা হচ্ছে মোহনবাগান, মোহনবাগানের পুরো টিম এটা। হ্যাঁ রে, দেখতে পাচ্ছ গাইস, আমাদের এটা আন্দুলে বসানো আছে মোহনবাগানের স্ট্যাচু পুরো। আমরা প্যান্ডেলের মধ্যে একটা ভালো সোফা পেয়ে ওখানেই বসে পড়েছিলাম ফ্যানের সামনে। আমরা যেন লাট সাহেব কোনো, তাই জন্য আমরা বসে গেছিলাম।
দেন খেয়ে নিয়েছিলাম আলু কাবলি।
আমাদের আন্দুলের সেরা প্যান্ডেল দেখতে Operation sindoor. হ্যাঁ, তোমরা কি ভাবছো শুধু সন্তোষ মিত্র স্কোয়ারই Operation sindoor করতে পারে? আমাদের আন্দুলও কিছু কম যায় না। হ্যাঁ, একবার দেখবে, তোমাদের আরো বেশি ভালো লাগবে। না না গাইস, আমি ওটাকে ছোট করছি না, দুটোই ভালো। আমাদের আন্দুলেরটাও খুব সুন্দর করেছে, আর সন্তোষ মিত্র স্কোয়ারটা তো অফকোর্স ভালোই করবে, ওটা কোনো খারাপ করতে পারে না। আর আমাদের দেশকে নিয়ে করেছে। আমাদের এখানে একমাত্র এই প্যান্ডেলটাই Operation sindoor করেছে, আর এতটা সুন্দর ছিল, তোমরা যদি একবার যাও বুঝতে পারবে। এখানে যত আমাদের দেশের জন্য আর লড়েছে তাদের সব মূর্তি করা আছে, ভেতরেও খুব সুন্দর। আর তোমরা ঠাকুরটা দেখো, মার হাতেও পতাকা আছে, আমাদের দেশের পতাকা, যেটা আমার খুব ভালো লেগেছে। গাইস, Newtown sarbojonin ফাইনালি চলে এসেছি, কিন্তু তোমরা ভিড়টা একবার দেখো। আমাকে মনে হয় মিনিমাম 3-4 ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতেই হবে এত ভিড়েতে। এইটা হচ্ছে প্যান্ডেলটার একদম প্রথমেই তোমরা দেখতে পাবে। গাইস, আমি একটা ভিডিও রিলসে দেখেছিলাম, যতটা না সুন্দর লেগেছে সামনে থেকে তার 50 গুণ বেশি সুন্দর। তোমরা যদি এখনো না গিয়ে থাকো তোমরা প্রচুর বড় মিস করেছো, কারণ এই ভিডিওটা পোস্ট করবো হয়তো পুজোর শেষে। কিন্তু খুব ভালো, মানে এত সুন্দর, এত সুন্দর, আমি কোনো বলে তোমাদের বোঝাতে পারবো না। এখানে দুর্গা ঠাকুরের পাও রাখা ছিল অনেকগুলো, খুব যেটা সুন্দর লাগছিল।
এখানকার প্রতিমাটা তোমরা জাস্ট দেখো, মানে আমি চোখ সরাতে পারিনি, এত সুন্দর। ঠাকুর দেখে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, ওখানে নিয়ে নিয়েছিলাম একটা কম্বো, বাসন্তী পোলাও, চিকেন কষা, তার সাথে দিয়েছিল চাটনি, মিষ্টি। আর টেস্টটা যা ছিল না মাংসটা, তোমাকে জাস্ট বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর খেতে ছিল। Good morning guys. রাত্রেবেলা আমি বাড়ি এসেছিলাম 2টোর সময় করে, তাই আর ভিডিওটা শেষ করা হয়নি। আমি কাল রাতের বেলা তো দেখতেই পেলে Newtown sarbojonin গেছিলাম, ওখানে খেয়ে তারপর আমি চলে এসেছি বাড়িতে। তোমরা ভাববে আমি কলকাতায় গেলে আমার একটা ঠাকুর দেখলাম, হ্যাঁ, কারণ ওখানে দেখলে ভালোই ভিড় ছিল। ওই ভিড়ে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে দেন আবার অন্য কোনো প্যান্ডেল হোপিং করার আমার একদম ইচ্ছা ছিল না, কারণ আমার তখন পাচ্ছিল প্রচন্ড ঘুম, তাই জন্য আমি বাড়ি চলে এসেছিলাম, তাই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। তো যাই হোক, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর পাশে বেল আইকনটা প্রেস করে অল করে দাও, যাতে যে কোনো ভিডিওর নোটিফিকেশন সব থেকে প্রথম তোমার কাছেই যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা!